আমরা এসে নবী ভাই, টাকা বাসে নবী ভাই, ওই টাকার ছেলে নবী ভাই, বৈরাগীর টাইম নাই, বৈরাগীর টাইম নাই, টাকার ছেলে নবী ভাই, বৈরাগীর টাইম নাই, ওই টাকার ছেলে নবী ভাই, বৈরাগীর টাইম নাই, ওই টাকার।
সেই মার্কা ধানের শীষ, টাকা পয়সা সারা বাংলা উন্নয়নের নবী ভাইয়ের, নবী ভাইয়ের, নবী ভাইয়ের সালাম।
সবাই আগে যেতে সবাই আগে যেতে সবাই আগে যাও, সবাই আগে যাও, সবাই আগে যাও।
নবী ভাইয়ের সালাম নিন।
সামনে ঝুঁকে ক্যামেরা, ঝুঁকে ক্যামেরা, ঘুরে তো। আগে বাড়, আগে বাড়।
মা বোনদের বলে যায়।
ঢাকা পাঁচ আসনের জনগণের এই নয়নের মণি আগামী জাতীয় সংসদে
নবী ভাইয়ের ঘাটি,
নবী ভাইয়ের ঘাটি,
ঢাকা পাঁচের মাটি, শুভেচ্ছার স্বাগতম, নবী ভাইয়ের আগমন, নবী ভাইয়ের ঘাটি,
নবী ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, ডেমরা থানার মাটি, ডেমরা থানার মাটি,
নবী ভাইয়ের ঘাটি।
না না ওই যে
আবার দরজা খোলা আছে, যারা বিপদগামী ভাবে বিচ্ছিন্ন ভাবে দলের মধ্যে বিভেদ সৃষ্টি করে বিভিন্ন অপপ্রচার চালাচ্ছেন, তাদের আমি অনুরোধ করব, আমার দরজা খোলা আছে, আপনার এখনো সময় আছে, আপনার আমার নেতৃত্বে ধানের শীষ মার্কায় সারা ঢাকা পাঁচ আসনে আপনারা ভোট চান।
দীর্ঘ ষোলোটি বছর আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। সেই আন্দোলন সংগ্রামের আমাদের উপহার হিসেবে এই ঢাকার দক্ষিণে সর্বপ্রথম আমাকে দেশ নায়ক তারেক রহমান গ্রিন সিগন্যাল দিয়েছেন। আজকে তাই বুঝতে হবে, আজকে কোন গুজবে কান দিবেন না। যা আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচনে আমাদের পার্টির চেয়ারম্যান তারেক রহমান আমাকে ঢাকা পাঁচ আসনে গণসংযোগ করার নির্দেশ দিয়েছেন এবং জনগণের সাথে সম্পৃক্ততা হওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। এছাড়াও ঘরে ঘরে পাড়া মহল্লা গিয়ে ভোট চাইতে বলেছেন। নির্বাচনের জন্য আপনারা প্রস্তুত থাকবেন। ঘরে ঘরে আপনারা মা বোনদের কাছে ভোট চাইতে হবে এবং ঘরে ঘরে লিফলেট বিলি করতে হবে। আমাদের নির্বাচন পঁচিশ সন্নিকটেই, আগামী বিশ তারিখে ইনশাল্লাহ আমাদের দলের প্রার্থী হয়তো ঘোষণা হতে পারে। তখনই যারা বহিরাগত, যারা বিপদগামী, তাদেরকে আর চোখে দেখবেন না। তারা যদি আমাদের দরজা খোলা আছে।
টাইম নাই, আমরা এসে নবী ভাই, ওই টাকা বাসায় নবী ভাই, ওই টাকার ছেলে নবী ভাই, বৈরাগীর টাইম নাই, বৈরাগীর টাইম নাই, টাকার ছেলে নবী ভাই, বৈরাগীর টাইম নাই, ওই টাকার ছেলে নবী ভাই।